পুরান ঢাকার অলিগলি চিরে শুরু করলাম আরেক নতুন গন্তব্যের পথে যাত্রা। সেই ঐতিহ্যবাহী নারিন্দা ঝুনুর পোলাও ঘর, বলধা গার্ডেন, মতিঝিলের ঘরোয়া হোটেল, হীরাঝিল রেস্টুরেন্ট, শাপলা চত্বর, এগুলো সব পাড়ি দিয়ে প্রতিবারের মতোই পৌঁছে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশন বা ঢাকা রেলওয়ে স্টেশন। আমি আসলে এই ব্যানারটা দেখার আগে কখনো জানতামই না এটার নাম ঢাকা রেলওয়ে স্টেশন। যাই হোক, ফালতু কথা বাদ দিয়ে ইনফরমেটিভ কথায় আসি। রূপসী বাংলা যে নতুন ট্রেনটা চালু হয়েছে Dhaka to Jashore, নড়াইল হয়ে, মানে পদ্মা সেতু হয়ে, সেটা কিন্তু নর্মাল প্ল্যাটফর্ম থেকে ছাড়ে না।
ডান দিকে যায় কেমনে?
এটা শহরতলি যে প্ল্যাটফর্ম, মানে কমলাপুর রেলওয়ে স্টেশনে ঢোকার পর হাতের ডান দিকে, সেখান থেকে ছাড়ে।
ব্লগার সাহেব রেডি হচ্ছেন, প্রফেশনাল ব্লগার।
শালাটা ছাড়া।
যাক, তোরা আমার একটা ই হইব আমি জানতাম একসাথে ভ্রমণ, কিন্তু তাড়াতাড়ি হইব এটা ভাবিনি। হ্যাঁ।
আমাদের আজকের গন্তব্য যশোর, এটা তো বুঝেই গেছেন। সকাল 10টা 45-এর ট্রেন কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যায়। এই ট্রেনের সবচেয়ে ভালো দিক হচ্ছে এই ট্রেনে স্টপেজ কম। এই হচ্ছে আমার বগি 6, স্নিগ্ধা, শীতাতপ নিয়ন্ত্রিত চেয়ার কোচ। ট্রেনে ঢুকেই প্রথমে একটা ধাক্কা খেলাম, কারণ উল্টো দিকে সিট পেয়েছি। অনলাইনে কেটেছি, কিন্তু এটা তো বলা যায় না। কিন্তু প্রথমেই ভালো লাগা শুরু হয়েছে, কারণ ট্রেনটা কিন্তু যথাসময় ছেড়েছে, একদম অন টাইম যাকে বলে। Dhaka to Jashore শীতাতপ নিয়ন্ত্রিত, মানে এই স্নিগ্ধা কোচে ভাড়া পড়েছে 788 টাকা। ভ্যাট বা অন্যান্য সার্ভিস চার্জ যুক্ত হয়ে সেটা যেটা টোটাল হয়েছে 808 টাকা।
যশোর যাওয়ার আনুমানিক টাইম দেখাচ্ছে অ্যাপে দুপুর 1:15। আশা করি টাইমলি পৌঁছে যাব, হয়তো 10-15 মিনিট দেরি হতে পারে। স্টপেজ কম থাকাতে টাইমটা মেনটেন করা সহজ হবে আমি মনে করি। ঢাকা শহরের ঐতিহ্য মরা বুড়িগঙ্গা নদী পার হয়ে আমরা ছুটে চলেছি যশোরের দিকে। এই হচ্ছে সিট। সিটের ফরমেশন হচ্ছে 2x3, মানে একদিকে দুটো চেয়ার আরেকদিকে তিনটা চেয়ার। আমার সিট নাম্বার ছিল 4, 6 বগির 4 নাম্বার। আপনারা যদি যশোরমুখী সিট চান তাহলে অবশ্যই 40-এর পরের সিট কাটতে হবে। এটা আমি আসলে বোকামি করেছি, ঠিক বোকামি না, জানতাম না, যে সিট খালি পেয়েছি সেটাই কেটেছি। কিন্তু যদি উল্টো দিকে সিট না কাটতে চান তাহলে অবশ্যই 40-এর পরে সিট কাটতে হবে। সিট খুবই অত্যাধুনিক ছিল। সিটের যে পেছনে নেয়ার সিস্টেমটা সেটা আমার পছন্দ হয়েছে, সেটা খুব ইজি ছিল। ওয়াশরুম অ্যাজ ইউজুয়াল, আমরা নিজেরা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন না করি তাহলে ভ্রমণের শুরুতে একরকম দেখা যায়, শেষ হতে হতে সেই ওয়াশরুম আর ব্যবহারের যোগ্য থাকে না। নদীমাতৃক দেশ বাংলাদেশ, তাই এখানে যে কোনো প্রজেক্ট করতে গেলে সেতু, কালভার্ট অনেক বেশি নির্মাণ ব্যয় পড়ে যায়। তো সেই প্রতিবন্ধকতাগুলো কাটিয়ে খুব স্মুথ জার্নি হচ্ছিল। আর পথিমধ্যে অনেক সেতু, অনেক কালভার্ট, ব্রিজ নতুনভাবে তৈরি করা হয়েছে এই ট্রেন রুটটির জন্য। আসুন আপনাদের অন্যান্য বগি ঘুরে দেখাই। এই যে দেখুন 70 নাম্বার সিট, মানে 40-এর পরে, এটা কিন্তু ঢাকা টু যশোরগামী, মানে ওই দিকে মুখ, ফ্রন্ট ফেসিং। উল্টো দিকে বসলে আসলে দিনের বেলা জার্নির মজাটা তেমন পাওয়া যায় না। তো এরপর আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা এই ভুলটা করবেন না।
কিছু কিছু জিনিস শুধু অনুভব করা যায়, শব্দে আসলে সেটা এক্সপ্রেস করা যায় না। এই পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন চলবে বা পদ্মা সেতু হবে, পদ্মা নদীর উপর দিয়ে সেতু হবে, বাস যাবে, ট্রেন যাবে, এটা আসলে বাংলাদেশিদের স্বপ্নেও কল্পনাতেও কখনো ছিল না হয়তো। কিন্তু আজকে সেটার বাস্তব রূপ আমরা সবাই দেখতে পাচ্ছি। কত অত্যাধুনিক চিন্তাভাবনা, কত দূরদর্শী টেকনোলজি। উপর দিয়ে সেতু, নিচ দিয়ে ট্রেন যাচ্ছে। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ ভালোই এগিয়ে যাচ্ছে। নিমিষেই যেন খরস্রোতা পদ্মা নদী পার হয়ে আমরা এপারে চলে আসলাম। ট্রেনের স্পিড 80 ছুঁই ছুঁই। এই ট্রেনের স্পিড আমি দেখেছি 100 ক্রস করে খুব সহজেই। তাই তো 3 ঘন্টায় যশোর পৌঁছে দেওয়ার একটা সম্ভাব্য টাইম রেখেছে। কি চমৎকার দৃশ্য, একদিকে বাস চলছে, একদিকে ট্রেন। এই যাত্রা পথটা এতটাই সুন্দর যে আমি বেশিরভাগ সময় আসলে ট্রেনের দরজাতেই দাঁড়িয়েছিলাম। যদিও জিনিসটা খুব রিস্কি, আমি সবাইকে নিরুৎসাহিত করবো এই রিস্ক নেওয়ার জন্য, কিন্তু আমি আসলে নিজেকে রেজিস্ট করতে পারছিলাম না। খুবই চমৎকার।
সিস্টেম তো দেখিনি। এটা কি অন্য অন্য ট্রেনে থাকে এই আসছে?
আমি আমি ফার্স্ট টাইম দেখতেছি, আগে দেখি।
এই সিস্টেম তো দেখিনি। ভালো না?
হ্যাঁ, এটা ভালো, কিন্তু যারা স্মোক করে তাদের জন্য অ্যাডভান্টেজ।
নতুন একটা জিনিস দেখ।
অজুর জায়গা। এই ট্রেনে এই জিনিসটা নতুন দেখলাম, হঠাৎ মাঝখানে কিছু ওপেন চেয়ার। ট্রেনের পাওয়ার বগি, এই বগি থেকেই ট্রেনটা চলার শক্তি পাচ্ছে। কত হর্স পাওয়ারে ঠিক বলতে পারবো না, কিন্তু চাইনিজ ইঞ্জিন, চাইনিজ বগি। অত আসলে ট্রেন নিয়ে গবেষণা তো করি না, জার্নিটাকে এনজয় করছি খুব। এবং অবাক লাগছে কত দ্রুত সময়ে কতটা দূরত্ব আমরা অতিক্রম করছি, আনবিলিভেবল। এখান থেকে নাকি ট্রেন লাইন চেঞ্জ করে ওই নড়াইলের লাইনে ঢুকে যাচ্ছে, যার কারণে দূরত্ব অনেকটা কমে গেছে এবং সময়ও। এটা আমি জানতাম না। আমার সাথে এই ট্রেনের দরজায় দাঁড়িয়েছিল একটা পিচ্চি মেয়ে, নড়াইলে থাকেও। ও আমাকে বলল যে আঙ্কেল এই দৃশ্যটা ধারণ করেন, এখন ট্রেন লাইন চেঞ্জ করবে। ঠিকই দেখি সাপের মতো এঁকে বেঁকে ট্রেনটা লাইন চেঞ্জ করলো।
গোপালগঞ্জ শেষ।
শয়ে শয়ে মানুষ কিন্তু স্টেশনে জড়ো হচ্ছে এই ট্রেনটাকে এক নজর দেখার জন্য। মনে হচ্ছে তাদের জন্য নতুন কিছু। ট্রেনটাও এখনও নববধূর মতো সেজে আছে, যদিও 24 তারিখ এটার ওপেনিং হয়েছে। আমরা 3 দিনের মধ্যেই জার্নিটা করতে পারছি, এজন্যই ভালো লাগছে। এটা কি নদী নামটা ঠিক জানি না। পাশের একজন ভাই বলল এটা নাকি চিত্রা নদী। তিনি যশোরেই থাকেন। ট্রেনে যেতে যেতেই তার সাথে পরিচয় হলো। তিনি আমাকে মোটামুটি ডিরেকশন দিয়ে দিলেন যে 2-3 ঘন্টায় যশোর শহরটা কীভাবে ঘুরে দেখা যায়, কারণ আমি আবার আজকে বিকেলেই এই ট্রেনে ব্যাক করব যশোর ঘুরে হালকা পাতলা। মেইন উদ্দেশ্য আসলে এই ট্রেন জার্নিটাই। কি চমৎকার আমাদের দক্ষিণবঙ্গ, আমাদের বাংলাদেশ, এই সবুজ, এই খয়েরি, আবার কখনো দিগন্তের সাথে নীলে মিশে যাচ্ছে, মিলে মিশে যাচ্ছে। প্রকৃতির এই অপরূপ রূপ দেখতে দেখতে চলে আসলাম নড়াইল। নড়াইল কিন্তু আমরা 12:30টার মধ্যে চলে এসেছি। আমার কলিগ যে আমাদের সাথে এসেছে তার বাড়ি হচ্ছে নড়াইল, সে এখন নড়াইল নেমে গেল। আমি একলা মানুষ আবার যশোরের দিকে রওনা হলাম নড়াইল ছেড়ে। নড়াইলের পরের স্টেশনই হচ্ছে যশোর। ব্লগের শুরুতেই যেটা বলেছিলাম, এই ট্রেনটার সবচেয়ে ভালো দিক হচ্ছে খুব কম স্টেশন ধরে, মানে খুব কম স্টেশনে দাঁড়ায়। যেটা কিছু মানুষের জন্য ভালো হলে কিছু মানুষের জন্য খারাপ যদিও, কিন্তু এক্সপ্রেস ট্রেন আসলে এমনই হওয়া উচিত। এর যে এসি সিটের ভাড়া সেটা হচ্ছে 943 টাকা, সেটার সাথে ভ্যাট ট্যাক্স যুক্ত হবে। আর শোভন চেয়ারের ভাড়া কিন্তু খুব কম, ঢাকা থেকে যশোর পর্যন্ত 410 টাকা, বেনাপোলে আর কিছু বাড়বে হয়তো 50 টাকা প্লাস মাইনাস। আমি যেহেতু যশোর পর্যন্ত জার্নি করছি, যশোরের ভাড়াটা বললাম।
নড়াইলের পরে যেন আমাদের বগিটা লোকাল বগি হয়ে গেল, সব হুমড়ি খেয়ে ট্রেনে উঠে পড়েছে, এসি বগিতে ঢুকে পড়েছে। আমার সিটে বসে এক মহিলা তো দাবি করলো এটা তার সিট, দুই বাচ্চা নিয়ে বসে পড়েছে। অগত্যা কী করার, ছেড়ে দিলাম সিটটা 20-25 মিনিটের জন্য। যাই হোক, 1:40-এ যশোর পৌঁছে গেলাম। ঢাকা থেকে 10টা 45-এ রওনা দিয়ে ভাঙায় পৌঁছেছিলাম 11:45টার দিকে। কাশিয়ানি পৌঁছেছিলাম 12টার দিকে, নড়াইল, তারপর যশোর 1:40-এ। ট্রেন ছেড়েছিল কিন্তু 10টা 45-এ, মানে 3 ঘন্টা এক্স্যাক্টলি। ভাবা যায়, ঢাকা থেকে যশোর 3 ঘন্টায় আসবো আমরা, আনবিলিভেবল। আগে ছোটোবেলায় তো বেনাপোল বা কলকাতা যাওয়ার সময় মানে বিভীষিকাময় একটা জার্নি ছিল, তার উপরে ফেরি পারাপার, আরও কত কিছু। প্রপার প্ল্যানিং আর সদিচ্ছায় কি না হয় আসলে, সেটার একটা প্রকৃষ্ট উদাহরণ এই রূপসী বাংলা ট্রেন, এই পদ্মা সেতু। আমাকে ছেড়ে চলে যাচ্ছে এখন বেনাপোলের দিকে। আমি যশোর শহরটা একটু ঘুরে ফিরে দেখি, হাতে যেহেতু 2-2.5 ঘন্টা সময় আছে, আশপাশটা অবশ্যই ঘুরে দেখতে পারবো। একটা রিক্সা ভাড়া করে নিব ভাবছি, দুপুরে খেয়ে দেয়ে আশপাশটা দেখে আবার এই ট্রেনে উঠেই ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। টিকিট আগে থেকে কাটা আছে, কেউ যদি অনলাইনে কীভাবে টিকিট কাটতে হয় জানতে চান, সেটার একটা ভিডিও আমি দিতে পারি, কমেন্টে জানাবেন। স্টেশনে বেরিয়েই একটা রিক্সা নিয়ে নিলাম, মোটর চালিত রিক্সা আর কি। ওল্ড is gold টাইপের একটা ফিলিংস পাচ্ছি, কারণ স্টেশনটা সেই পুরোনো দিনের স্ট্রাকচার। রিক্সাওয়ালা মামা ভাড়া আমার উপর ছেড়ে দিল, বললো মামা আমি শহর ঘুরিয়ে দেখাবো, আপনার যেটা ইচ্ছা হয় দিয়ে দেবেন। মনের সুখে যশোর ঘোরা শুরু করলাম। সেই অভিজ্ঞতার কথা নেক্সট ব্লগে শেয়ার করব। আজ এই পর্যন্তই।